কেমন আনন্দ হচ্ছে, জানলার ধারে বসেছে।
অনেক
যদি ভূতে হাত বাড়ায়, ভূতে হাত বাড়াবে না? এই এবার দিদুন বাড়ি আসবে, আর একটু পরেই আসবে।
না জানলা এবার হ্যাঁ, এইদিকে এইদিকে ফোনটা করে দেখতে পাবে রাস্তা।
ওইদিকে ফোনটা করলে কি দেখতে পাবে? কাঁচ তো, ওইদিকে দেখতে পাবে না।
ঠিক আছে।
তোমার খাওয়া হয়ে গেছে, আবার খাবে তো? এই যে এখানে টিফিন রাখা রয়েছে।
কোথায়
কি এই তো দাঁড়া, এবার আসবে, এখনো আসেনি।
কোথায় মা?
যা নড়ছে বাস, যা নড়ছে, কিছু দেখানোর উপায় নেই।
এবার
এই যে এইবার, এইবার আসবে, এইবার।
কোথায়? এবার কোথায়?
তুই চোখটা চাপা দিচ্ছিস, এদিকে কিছু কথা বল।
হ্যাঁ, তো চোখে লেগে আছে। কোথায়?
লেগে গেছে?
হ্যাঁ, কোথায়?
এই এই তো, এই তো পার হয়ে যাচ্ছে, এই তো পার হয়ে যাচ্ছে।
এটা?
হ্যাঁ হ্যাঁ, এরপর এই যে, এই যে আধা কাটা এসেছে, এই খায়ের কাপড়ে, এই ইন্ডিয়ান অয়েল এলো আধা কাটা, এর পরেরটা।
হ্যাঁ হ্যাঁ, কি অন্ধকার।
তুমি এদিকে কিছু কথা বলো।
এ দা আসবে ওরা তাকিয়ে আছে।
ও, ওটা আসবে বলে তাকিয়ে আছো?
কোথায়?
আসবে আসবে, দাঁড়াও, সবে তো হাঁদা কাটা গেল, আসবে। নৌকা কাটা আসবে তখন আমি বলে দেবো তোমাকে। হ্যাঁ, দেখা যাবে না ওটা।
না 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 না,
এই দেখ, এটা পেলগেছি এলো।
বেল গেছি, এবার আসবে।
হুম,
ইয়া ইয়া, বেল গেছি, বেল গেছে তো অনেক অনেক দিন।
এই এরপরে আসবে।
কোথায়
হুম, এই তো এইবার আসবে, তোমার দেখা, দাঁড়াও নৌকা কাটার দেখাবো।
কোথায়?
এই তো বেলগেছিয়া পার হলো। এই
এটা কি? এটা এটা
না, এখানে না। এই যে এইবার তাকা, এইবার তাকা, পচা কাল আসবে এবারে। এই যে নাইস বিরিয়ানি চলে গেল।
কতকাল ওর কোথায়?
এই তো এবার ঢুকছে।
এটা কি? এটা কি?
এটা এ চকপাড়ার ওই সাইডে, কিউ রোড।
আর চক বানানো না কোথায়?
এই তো, এই তো, এই তো, এই তো পেরিয়ে গেল, পেরিয়ে গেল, পেরিয়ে গেল।
কোথায়?
দাঁড়া, এই যে এইবার পেরোবে,
কোথায়?
এই যে দাঁড়া, এই পাশের গলিটা।
কোথায় এটা?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পেরিয়ে গেল দিদুন বাড়ির গলি, দেখেছ?